নমস্কার বন্ধুরা চলো যাই ফিরে ছোটোবেলায় তোমাদের সবাইকে স্বাগত আমি কাকলি আজ শোনাব লীলা মজুমদারের গল্প ভুতুরে গল্প বাড়িটাতে পা দিয়েই আমার মেজপি সমসাই টের পেলেন কাজটা ভালো করেননি বাড়িটার বাইরে থেকেই গা ছমছম করে কবেকার পুরনো বাড়ি দরজা জানলা ঝুলে পড়েছে শ্যাওলা জন্মে গেছে ফোকরে ফাটলে বড় বড় অসত্য গাছ গজিয়েছে ফটক থেকে সামনে সিঁড়ি পর্যন্ত রাস্তাটা আগাছায় ভর্তি আর তার দুপাশে শিরিষ গাছগুলো ঝোপঝাড় হয়ে মাথার উপর আকাশটাকে অন্ধকার করে রেখেছে সন্ধ্যেও হয়ে এসেছে চারিদিকে সারা শব্দ নেই কেমন একটা সোঁদা সোঁদা গন্ধ নাকে আসছে মেজবিষ্মমশাই হাতের লণ্ঠনটা জেলে ফেললেন বারবার দোতলার ভাঙা জানলার উপর চোখ পড়তে লাগল বারবারই মনে হতে লাগলো এক্ষুনি জানলার সামনে থেকে কে বুঝি সরে গেল মেজপিসে মশাইয়ের তো অবস্থা কাহিল অথচ উনি ভূতে বিশ্বাস করেন না সেই জন্য তাল ঠুকে ঢুকে পড়লেন বাড়ির ভিতরে গঙ্গার উপরে বাড়ি ঢুকেই একটা বড় খালি হল ঘর আবছায়াতে হাঁ করে রয়েছে লণ্ঠনের আলোতে দেওয়ালে পিসেমশায় প্রকাণ্ড ছায়াটা নড়ে বেড়াচ্ছে পিসেমশাই তাড়াতাড়ি হল পেরিয়ে গঙ্গার ধারে এসে দাঁড়ালেন প্রকাণ্ড একটা বারান্দা তার রেলিং ভাঙা তারপর এক ফালি সান বাঁধানো চাতাল তার চারিদিকে সাদা সাদা পাথরের মূর্তি সাজানো তারপরেই ঘাটের ভাঙা সিঁড়ি জল অব্দি নেমে গেছে তার অসংখ্য ইট জলে ধুয়ে গেছে সিঁড়ির পাশেই একটা বুড়ো লেবুর গাছ তার নিচে কবেকার পুরনো ইটের গাদা রোদে পুড়ে জলে ভিজে কালো হয়ে গেছে গঙ্গার ওপারে জুটমিলের সাহেবদের বাড়িতে আলো জ্বলছে দেখে পিসেমশাই ফোঁস করে একটা নিশ্বাস ছাড়লেন একতলায় বসে থাকলে চলবে না উপরে যেতে হবে রাত কাটাতে হবে নইলে বাজি হেরে যাবেন ক্লাবে মুখ দেখাতে তো পারবেনই না উপরন্তু জগুর বাবার সোনানি ছাগলটাকেও নিয়ে যাবেন হলের দুপাশে সারি সারি ঘর তাদের দরজাগুলো আতখোলা দু একটা বিশাল বিশাল কারিকুরি করা ভাঙা তক্তপোষ দু চারটে প্রকাণ্ড খালি সিন্দুক এক একটা বৃহৎ রংচা আয়না ছাড়া কোথাও কিচ্ছু নেই মেজ বি তাড়াতাড়ি একবার সবটা দেখে নিয়ে এক দৌড়ে ওপরে উঠে গেলেন দোতলাটাও ঠিক একতলারই মতো সেখানেও মাঝখানে প্রকাণ্ড একখানি হল তার মধ্যে আসবাব কিছুই নেই খালি মাঝখানে একটা প্রকাণ্ড বড় ঘোর নীল রঙের গালচে পাতা তাতে বহুদিনের ধুলো জমে পুরু হয়ে রয়েছে আর ঘরের কোণে দেয়ালে একটা সেতার ঝুলছে তাতে তারের কোনো চিহ্নই নেই মেজবি খানিকক্ষণ চুপ করে দাঁড়িয়ে থাকলেন দেয়ালের দিকে পিঠ ঠেকিয়ে যাতে পিছন দিক থেকে হঠাৎ কিছুতে এসে না পড়ে কিন্তু দাঁড়িয়ে থাকলেও চলবে না প্রত্যেকটা ঘরের বর্ণনা দিতে হবে তাই প্রত্যেকটা ঘর একবার দেখা দরকার ভয় আবার কিসের ভূত তো আর হয় না ঘরগুলি প্রায় সব দরজা খোলা একেবারে খালি ধুলোয় ধূসর দু একটাতে ভাঙা ভাঙা আলমারি প্রকাণ্ড জল চৌকি দেয়ালে ঠেস দিয়ে দাঁড়িয়ে আছে ছাদের দিকে তাকিয়ে দেখেন আলো ঝোলাবার বড় বড় হুক আছে তার আশেপাশের ছাদটাতে ঝুলকালির দাগ রয়েছে মেজপি সমসাই দারুণ অস্বস্তি বোধ করতে লাগলেন তাছাড়া রাত যখন কাটাতেই হবে একটা বসবার জায়গা তো চাই হলের ওপাশে গঙ্গার উপরে চওড়া বারান্দা গঙ্গায় একটা স্টিমার যাচ্ছে তাতে মানুষ আছে আলো জ্বলছে ওপরে শত শত আলো জ্বলছে মেজবি সমসাই রেলিংয়ের কাছে এসে দাঁড়ালেন ভর দিতে ভয় করে যদি ভেঙে পড়ে হাঁপ ছেড়ে বাঁচলেন ওই তো জাহাজে কত লোক দেখা যাচ্ছে আহ এনেছিস কই দেখি চমকে মেজপি মশাই ফিরে দেখেন গা ঘেসে দাঁড়িয়ে আছেন সাদা জাব্বা জব্বা পড়া একজন বুড়ো মতো লোক কি ভালো দেখতে হাতির দাঁতের মতো গায়ের রং দাঁড়ি নেই লম্বা গোপটা পাকিয়ে কানের ওপর তুলে রেখেছেন টানা টানা চোখ আশ্চর্য ফর্সা একখানি হাত বাড়িয়ে বললেন দে দে দেরি করিস নে কখন এসে পড়বে মেজবি সমসাই অবাক হয়ে তাকিয়ে দেখছেন লোকটার গলায় মুক্তোর মালা জড়ানো কানে মুক্ত পড়া হাতের ভুল আঙুলে হিরের আংটি এ আবার কে লোকটি এবার বিরক্ত হয়ে বললেন তুই কি বোবা হলি নাকি রে আজকাল সব যা তা চাকর রাখতে আরম্ভ করেছে দেখছি আছে না নেই মেজ বিষমশায়ের গলা টলা শুকিয়ে একাকার নীরবে মাথা নাড়লেন লোকটি হতাশভাবে এদিক ওদিক তাকিয়ে বললেন একটা বসবার জায়গাও খেয়ে গিয়ে দিতে পারিস নি হতবাগা। মাইনে খেতে লজ্জা করে না তোর আমি আর কে তা বটে তা বটে আমি এখন আর কে যে আমার কথা শুনবি হঠাৎ কানের কাছে মুখ নিয়ে চাপা গলায় বললেন অত যে নিলি তখন মনে ছিল না হতভাগা এর জন্য তোকে কষ্ট পেতে হবে বলে রাখলাম কি ভীষণ কষ্ট পেতে হবে জানিস না তিলে তিলে তোকে ওই রে এলো বুঝি বিদ্যুতের মতো পুরো লোকটি হলের পাশের ঘরটাতে ঢুকে পড়ে দরজাটা বন্ধ করে দিলেন মেজ পিসমশায়ের যেন কানে এলো স্পষ্ট পায়ের শব্দ দেয়ালের মতো সাদা মুখ করে লণ্ঠনটাকে উঁচু করে ধরে চারিদিক ভালো করে দেখে নিলেন কেউ কোথাও নেই লোকটা নিশ্চয়ই পাগল টাগল হবে ওতো গয়নাগাটি বা পেলো থেকে কেমন অস্বস্তি বোধ হতে লাগলো লণ্ঠন হাতে বারান্দা থেকে হলে ঢুকলেন নিচের তলাটা বরং ভালো একটা তক্ত পোষে বসে বসেই রাত কাটানো যাবে পকেট চাপড়ে দেখলেন অশরীরী খুনে লোমহর্ষণ দশ নম্বরখানা দিয়ে দিতে যোগুর বাবা ভোলেননি রাত জেগে ওইটি পড়ে শেষ করে কাল সকালে আগা গোড়া গল্পখানি বলতে হবে তবে বাজি যেতা পাটি পা টিপে টিপে হল পার হয়ে সিঁড়ি দিয়ে নেমে সদর দরজার ডান পাশের ঘরকানিতে ঢুকে ভাঙা সিন্দুকের উপর লণ্ঠন নামিয়ে তক্তপোষের কোনটা ধুতির খোঁট দিয়ে ঝেড়ে ধপ করে পিসে বসে পড়লেন ময়লা খোঁটটা দিয়েই গলা আর কপালের ঘাম মসতে লাগলেন আহ বাঁচা গেল ভূতে বিশ্বাস করেন না নইলে তো আজ ভয়েই আত্মমরা হয়ে যেতে হতো সামনের রংচটা আয়না তাতে এখানে সাদা ছায়া পড়ল বুড়ো লোকটি ধীরে ধীরে ঘরে ঢুকে অনুনয়েশ্বরে বললেন দিয়েই দে না বাপ তোর কি আর কি কাজে লাগবে বল যারা দেয় তারা প্রাণ হাতে করে এনে দেয় না পেলে আমার প্রাণ বেরিয়ে যায় কেন দিচ্ছিস না বাপ একে একে সবই তো প্রায় নিয়েছিস আরও চাষ বুঝি তোর প্রাণে কি মায়া দয়াও নেই প্রথম যখন এলি কি ভালো মানুষটি ছিলি আমি উপরের ওই নীল গাল বসে সেতার বাজাতাম আর তুই বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে হাঁ করে শুনতিস তোকে কত না ভালোবাসতাম এটা ওটা রোজই দিতাম কত না ভালো মানুষ সে যে থাকতিস ভেতরে ভেতরে তুই যে এত বড় একটা বিশ্বাসঘাতক কেউটে সাপ তা কি আর জানি মেজ সমশাই লাফিয়ে উঠে এক হাত সরে দাঁড়ালেন বুড়ো লোকটিও খানিকটা এগিয়ে এলেন রাগে তার দুচোখ লাল হয়ে গেল ফর্ষা দুটো মুঠো পাকিয়ে মেজপি সমশাই নাকের কাছে ঘুষি তুলে বললেন একদিন এই ঘুষিকে দেশশুদ্ধ লোক ভয় করত কোম্পানির সাহেবটা এসে এর ভয় পা তো এখন বুড়ো হয়ে গেছি দুর্বল হয়ে গেছি তাই আমার বাড়িতে আমার মাইনে খাওয়া চাকর হয়ে তোর এত বড়ো আশপর্দা তবে এখনো মরিনি এখনও তোকে এক মুঠো ভস্যে না রে না কি বাজে কথা বলছি দিয়ে দে বাপ দেখ তোকে তার বদলে কি দেব এই বলে বুড়ো লোকটি আঙুল থেকে হীরের আংটিখানা খুলে মেজ পিসুমশাইয়ের দিকে বাড়িয়ে দিলেন মরিয়া হয়ে পিসেমশাই এদিক ওদিক তাকালেন কি যে দেবেন ভেবে না পেয়ে পকেটে হাত দিতেই গোলাপি বিড়ির প্যাকেটের দুটোর ওপর হাত পড়ল তাই বের করে বুড়োর হাতে দিয়ে দিলেন সত্য দিলি আহ বাঁচালি বাপ এই নে আমি আশীর্বাদ করছি তোর একশো বছর পর হবে এই বলে আর এক মুহূর্ত অপেক্ষা না করে মেজ পিসমশাইয়ের বুক পকেটে আংটি ফেলে দিয়ে হলের মধ্যে দিয়ে সিঁড়ির দিকে দে ছুট পিসমশাইও হাঁ করে তাকিয়ে রইলেন সিঁড়ির প্রথম ধাপটা অবধি তাকে লণ্ঠনের ক্ষীণ আলোকে দেখতেও পেলেন তারপর সে যেন বাতাসে মিলিয়ে গেল আর পিসে মশাইও তক্ষণি আরেফ বাপ বলে মূর্ছা গেলেন পরদিন সকালে যগুর বাবা পটলের মামা আমার বাবা আরও পাঁচ সাতজন গিয়ে ঠে ধরে টেনে পিসে মশাইয়ের ঘুম ভাঙালেন উঠে দেখেন ঘর দৌড় রোদে ভরে গেছে তারা বললেন উপরে গেছিলি তবে দে উপরের বর্ণনা দে ঠিক বলছেন কিনা না পরখ করবার জন্য সবাই মিলে উপরে গেলেন পিষে মশাইও গেলেন সব ঘরদৌড় শূন্য হাঁ হা করছে যগুর বাবা তো রেগে টং ইস অত ভালো ভালো ছাগলছানা হাত ছাড়া হয়ে গেল ইস ক্লাবের রাক্ষসগুলোকে তার উপরে বাজির খাওয়া খাওয়াতে হবে মাটিতে অশরীর খুনে পড়েছিল এ ঠিক হয়েছে বড় যে ঘুমুচ্ছিলি বইটা পড়েছিলি বল তবে আগা গোড়া গল্পটা বল মিজোপিস মশাই এর মুখে আর কথাটি নেই মনে মনে দেখতে পেলেন যোগুর বাবা সোনালি ছাগলটাকে তাড়িয়ে তাড়িয়ে বাড়ি নিয়ে যাচ্ছেন সারা রাত ঘুম লাগিয়েছেন স্বপ্ন দেখেছেন তার উপযুক্ত সাজা তো হবেই লজ্জায় দুঃখে মাথা নিচু করতেই চোখে পড়ল বুক পকেটের ভিতর হিরের আংটি জল জল করছে মেজপি সমসাই গাছ দিয়ে উঠে বসে বললেন নিয়ে যা তোর ছাগল ইস ভারী তো ছাগল বলে আর এক মুহূর্ত অপেক্ষা না করে সোজা বাড়ি মুখো রওনা দিলেন কেমন লাগলো বন্ধুরা গল্পটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করো কিন্তু আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও আর পাশে থাকা আইকনটা বাজাতে ভুলো না যেন আজ তবে আসি আবার আসবো আগামী পর্বে অন্য কোনো গল্প নিয়ে